আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি কতগুলো ইন্ডিয়ান শাড়ি। দেখেন জাম কালারের মধ্যে অসাধারণ কাজ করা শাড়িটা, খুবই লেটেস্ট কোয়ালিটি, একদম ভিন্ন আনকমন কোয়ালিটি শাড়িটা। দেখলে শুধু দেখতেই থাকবেন, অসাধারণ একটা কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি। ওয়াও, অসাধারণ। দেখেন খুবই স্মার্ট একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এই শাড়ির মধ্যে কালার আছে যে মোট চারটা। এই কালারটা হচ্ছে যে জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে খুবই সেরা একটা কালার। এখন দেখাবো আপনাদেরকে আমি সেম ডিজাইনটির মধ্যে মেরুন কালার, মানে খয়েরি কালারটাই এখন দেখাবো। কি অসাধারণ একটা ডিজাইন। সো দেখেন এখন খয়েরি কালার ডিজাইনটা, সবগুলো সেম কাজের মধ্যে, শুধু কালারটা একটু ভিন্ন হবে। এটা হচ্ছে যে খয়েরি কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন ডিজাইন। সবগুলো সেমই কোয়ালিটি, সেমই কাজ, সেমই মডেল। অসাধারণ অসাধারণ একটা ডিজাইন। দেখেন কি সেরা একটা ডিজাইন, যখনই পরবেন শুধু অসাধারণই লাগবে। আপনাদের জন্য নিয়ে আসলাম আমি লাক্সারি একটা ডিজাইনের এক্সক্লুসিভ একটা কালারফুলের মধ্যে শাড়ি। চারটা কালারে কিন্তু কালারে সেরা। এখন দেখাবো আপনাদেরকে আমি নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন কি সুন্দর কাজ করা, অসাধারণ কাজ করা, অসাধারণ কাজ করার মধ্যে দেখেন খুবই লেটেস্ট কোয়ালিটি। এখন দেখাবো আমি নেভি ব্লু কালার। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সেম কোয়ালিটি, সেম ডিজাইন, কোনো বেশ কম নাই, সবগুলো কাজে সেম। সুন্দর বললে এগুলো হবে, এগুলো হচ্ছে অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ সুন্দর ডিজাইনের মধ্যে খুবই সেরা একটা ডিজাইন। সবগুলো ডিজাইনও সেম, শুধু কালারগুলো ভিন্ন হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। তো যারা পার্টির জন্য নিতে চান এগুলো নিতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে, খুবই অসাধারণ লেটেস্ট একটা ডিজাইনের শাড়ি। চারটা কালারে চারটা কালার সুন্দর, অসাধারণ সুন্দর কালার। দেখেন খুবই অসাধারণ সুন্দর কালারের মধ্যে uncommon latest quality luxury full colourful একটা ডিজাইন। এখন দেখাবো আমি আপনাদেরকে একেবারে ডিপ মেরুন কালার, খয়েরি কালারের মধ্যে একেবারে ডিপ যেটা আছে ওইটা দেখাবো এখন। সো সবগুলো ডিজাইনই সেম, কোনো বেশ কম নাই, শুধু কালারগুলো ভিন্ন ভিন্ন। চারটা চার কালার, চারটা চার কালার, ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন। দেখেন কি অসাধারণ কালার, ওয়াও, ওম অসাধারণ ডিজাইনটা, এটাও দেখেন খুবই অসাধারণ, খুবই আনকমন, খুবই লেটেস্ট, একদম ভিন্ন কালারটাও। সো যারা যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন তারা সবাই লাইক করে দেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আপনাদের জন্য নিত্য নতুন এরকম আনকমন আনকমন ডিজাইনটের কাপড়ের ভিডিও দেখাতে পারি। সো ধন্যবাদ। অসাধারণ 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 ডিজাইন।